ওয়াইজাল মাউদাতু সুইলাত বিআই জামবিন কুতিলাত, জিন্দা পুঁতে দেওয়া কন্যাদেরকে জিজ্ঞাসা করা হবে, প্রশ্ন করা হবে কি কারণে তোমাদেরকে হত্যা করা হয়েছিল। এইভাবে যখন তাদের চর্চা বেড়ে গেল, এইভাবে যখন অন্যায় অত্যাচার বেড়ে গেল, আল্লাহ পাক আল্লাহর নবীকে পৃথিবীতে পাঠালেন। উনিশে আগস্ট বারো রবিউল আউয়াল সোমবার শুভে সাদেকের সময় মক্কা নগরীতে আল্লাহর নবী জন্মগ্রহণ করলেন রে ভাই। পৃথিবীতে আল্লাহর নবী যখন আসলেন, মার পেট থেকে যখন ভূমিষ্ঠ হয়ে গেলেন, যখন পৃথিবীতে আসলেন, এইবার সারা পৃথিবীটা আলোকিত হয়ে গেল, সারা দুনিয়া জোনাক হয়ে গেল, সারা পৃথিবীটা বিজলি চমকার মতন চমকে উঠল, সারা দুনিয়াটা আলোকিত হয়ে গেল রে ভাই। মা আমেনা সন্তান দেখা লাগায় তারে চোখে মুখে, মা আমেনা সন্তান দেখে লাগায় তারে চোখে মুখে। স্বামীর কথা মনে পড়ে, স্বামীর কথা মনে পড়ে অন্তর দুখায়, আমার নবীর জন্ম হল যেদিন মক্কায়। আলোকিত হল সিংহা সোনা সিরিয়ায়, আমার নবীর জন্ম হল যেদিন মক্কায়। ভাইরে আমার মা আমিনা কানতে লাগলো, বাচ্চার দিক দেখ, আল্লাহ তুই এত সুরাতগার বাচ্চা দিলা আল্লাহ, এত সুন্দর বাচ্চা আমাকে দিলা আল্লাহ, আর এই ছেলের বাবা নাই, ছেলে এতিম আল্লাহ, এই আমার ছেলে কার হাত ধরে ধরে ঘুরবে আল্লাহ, কার আঙ্গুল ধরে মক্কার গাল্লি গাল্লি ঘুরবে আল্লাহ, কার লোক ধরে ধরে মক্কার মহল্লায় মহল্লায় ঘুরবে আল্লাহ। আল্লাহ আল্লাহ রে আমিনা, তোমার ছেলে মক্কা ঘোরা দূরের কথা, মদিনা ঘোরা দূরের কথা রে আমিনা, আমি তোমার ছেলেকে সাত আসমান পর্যন্ত ভ্রমণ করব। জোরসে বলেন সুবহানাল্লাহ। আমিনা কাঁদতে লাগল, আল্লাহ আমার এতিম ছেলে মাওড়া ছেলে, ছেলের বাবা নাই আল্লাহ, আমার ছেলে এতিম দুনিয়াতে ভূমিষ্ঠ আল্লাহ, আমার বাচ্চা তো সুন্দর এত সুরত আল্লাহ, আমার এই ছেলের বাবা নাই আল্লাহ, আমার এই ছেলেকে বাজার থেকে কে খেলাটা কিনা দিবে আল্লাহ, বাজার থেকে কে খেলো না এনে আমার ছেলের হাতে দেবে আল্লাহ। আল্লাহ বললেন, তোমার ছেলেকে খেলনা লাগবে না আমিনা, তোমার ছেলের যদি খেলনার দরকার হয়ে যায় আমিনা, আমি তোমার ছেলের জন্য চাঁদকে খেলনা বানিয়ে দিব আমিনা, আমি সূর্যকে খেলনা বানিয়ে দিব আমিনা, তুমি চিন্তা করো না আমিনা। ভাইরা আমার, আল্লাহর নবীর একটা ফুফু ছিল, তার নাম সুফিয়া। সুফিয়া দেখলো আমার ভাতিজা হলো এত সুরত করে, এত সুন্দর, এত চেহারা। এইবার কাবা শরীফের কাছে আল্লাহর নবীর দাদা আব্দুল মুত্তালিব আছে। আব্দুল মুত্তালিব মানে ওইখানে থাকে, কাবার পাশে একটা মানে তার ঘর ছিল, ওখানে থাকতো রাত্রিবেলা। এবার করেছে কিরা ভাই, সুফিয়া চিৎকার করছে, কাঞ্চার দৌড়াচ্ছে, কাঞ্চার দৌড়াচ্ছে, পিছন দিক মানে চিৎকার করছে আর হাঁক মারছে, দৌড়াচ্ছে। আজি আব্বা, আব্বা জি আব্বা। আব্দুল মুত্তালিব ভাবলো বাড়ির দিক থেকে এরকম আওয়াজ আসছে, এ আওয়াজ তো আমার বেটি সুফিয়ার গলা, কি ব্যাপার, কি হয়েছে, কেন দৌড়াচ্ছে, কি হলো? সুফিয়া যখন চিৎকার করেছে, আব্দুল মুত্তালিব ঘর থেকে বেরিয়ে বলল, কি হয়েছে রে মা, তুমি কেন দৌড়াচ্ছ রে মা, কি আছে মা বলো? সুফিয়া বলছে, আব্বা আমার ছোট ভাই আব্দুল্লাহর বেটা হয়েছে, মানে আমিনার পেট থেকে বাচ্চা হয়েছে যে আব্বা, এত সুন্দর, এত সুরাতঘর, এত পছন্দ, এত ভালো বাচ্চা হয়েছে যে বাচ্চাটার দিকে তাকিয়ে থাকা যায় না আব্বা। এত সুরাতঘর, এত সুন্দর, এত ভালো যে সারা ঘরটা আলোকিত হয়ে গেছে। যে ঘরটাতে ভূমিষ্ঠ হয়েছে যে আব্বা, যদি একটা সুই পড়ে থাকে তো সুইটা পর্যন্ত দেখা যাবে। এমনকি যদি সূচের ছিদ্রতে সুতা ফাঁসার দরকার হয় আব্বা, তো সুতাটাও ফাঁসা যাবে। এত সুন্দর মানে জোনাক, এত ভালো আলো হয়েছে, ঘরটা আলোকিত হয়েছে আব্বা। কিন্তু মনে হচ্ছে সারা দুনিয়া আলোকিত হয়ে গেল যে আব্বা। আব্দুল মুত্তালিব বলল, আব্দুল মুত্তালিব বলল, ঠিক বলেছে রে মা, আজকে আমি দেখলাম, হঠাৎ দেখলাম যে সারা পৃথিবীটা আলোকিত হয়ে গেল, সারা দুনিয়াটা জোনাক হয়ে গেল, আর সারা পৃথিবীটা বিজলি চড়কার মতন চমকে উঠল, সারা দুনিয়াটা জোনাক হয়ে গেল। চমচম বিজলি কা চমকাই রাখ, চমচম বিজলি কা চমকাই রাখ, ধীরে ধীরে পর্দা চিরে নবী এলেন তাই রং, নবী এলেন তাই রং। আমেনা মায়ের খুশির সীমা নাই, আমেনা মায়ের খুশির সীমা নাই, পূর্ণিমার চন্দ্র তিনি কোলে পাই, তিনি কোলে পাই, ফেরেশতারা মূর্খা কাডাক খুরকা আমেনা, দমে দমে মস্তরমে দুরুদ সালাম গায় রে, ধীরে ধীরে পর্দা চিরে নবী এলেন তাই রে, নবী এলেন তাই রে। আমেনা মায়ের খুশির সীমা নাই, কে বায়াসিল আজকের ধরায়, কাবা ঘরের বুত ভেঙে যায়, থরে থরে মুখের বার মূর্তি আছড় খায় রে, ধীরে ধীরে পর্দা চিরে নবী এলেন তাই রে, নবী এলেন তাই রে।
দেখো শয়তানের কি দুর্দশা, ছাড়ে কাবা ঘরের বাসা, কেন্দা কান্দা গলা ভেঙে দারুণ বুক থাবড়াই রে, ধীরে ধীরে পর্দা চিরে নবী এলেন তাই রে, নবী এলেন তাই রে। আল্লাহর নবী যেদিন ভূমিষ্ঠ হলেন রে ভাই, সেদিন ইবলিস শয়তান যেখানে পৃথিবীর শেষ সীমান্তে যেখানে সূর্য ওঠে ভাই, ওইখানে গিয়া এমন কানতে লাগলো, গড়াগড়ি করে লাগলো কানতে রে ভাই, আর খালি বুকে থামড়ায়, বুকে বাড়ি মারে আর কাঁদে গড়াগড়ি করে। ইবলিস যদি কাঁদে আর চেলা চম্পট গালা যায়, তখন ওকে বলতে লাগলাম, কেউ বলছে কি হয়েছে ওস্তাদ, কেউ বলে কি হয়েছে গুরু, কেউ বলে কি হয়েছে সর্দার, কেন কাঁদতেছেন, কি ব্যাপার, কি হলো, কেন কাঁদছেন? ই কোনো কথা ইবলিস বলে না, খালি গড়াগড়ি করছে আর কাঁদছে রে ভাই, চলেছে কেন? ওরা বলছে কি হয়েছে, এত কাঁদছো কেন বলো? ই কথাই বলে না, কেন চলেছি? মেলাক্ষণ কান্দার পরে গড়াগড়ি গড়াগড়ি করে কাঁদছে, তার মানে ওকে কানবে তো ঢং নাই, কাঁদছে আর বুকে বুকে কিলেছি। যারা বেদাতি বেদাত করে, হাদিসে আছে যদি বাপ মরে, মা মরে, স্ত্রী মরে, ভাই মরে, বোন মরে, কেউ চোদ্দ গোষ্ঠীর মধ্যে কেউ মরে, তো তোমরা মাতম করিও না। মাতম মানে বুঝেন, বুঝেন না আপনারা? মাতম করিও না মানে বুকে বুকে কিলাইও না। তো ওরা বুকে বুকে লাগা বাবু গা, কেউ গতর গালা নুচবে, কেউ চুল ছিড়বে, দাড়ি ছিড়বে, গতর গালা খাঁখরাইবে আর কানবে। মেয়ে লোকেলা ব্লাউজ ছিড়বে, সায়া ছিড়বে, কাপড় ছিড়বে আর খালি মাতম করবে। মানে হাদিস আছে মাতম করিও না, পাগলামো করিও না। আরে বাপ মা মরেছে, ভাই মরেছে, স্বামী মরেছে, স্ত্রী মরেছে, কান্দো কান্দো না, কানতে তো মানা নাই, কিন্তু জারি করিও না। আর মাইয়া লোককে কান্দবে ভাই ঢং নাই। আরে যে কান্দবে, মাইয়া লোককে কান্দার ঢং আছে কহেন তো? মাইয়া লোক আছে যে ভাই না সব বাড়ি চলে গেছে? ওরাকে কান্দবে ঢং নাই মাইয়া লোককে, কান্দবে আর জারি করবে, কান্দবে আর জারি করবে। আমার দরদে পাপড় খেতে চাইছিল এ বাজি রে, আমার দরদি কাঁঠাল খেতে চাইছিল এ বাজি রে। এগুলা কোনো কান্দন হলো যে ভাই? হ্যাঁ, এগুলা কান্দা কেউ কহেন তো? এগুলা হলো জারি করা। জারি করতে হবে না, আর মাতম করতে হবে না, ছিঁড়া ছিঁড়ি নুচানুচি করতে হবে না। কেউ যা কুঠিতে দেওয়ালে দেওয়ালে মাথা ঠুকছে, কেউ গাছে মাথা ঠুকছে, কেউ কুঠিতে যা মাথা ঠুকছে, কেউ মাটিতে মাথা ঠুকছে। মাথা ঠুকতে না, পাগলা হইতে হবে না। আরে মরেছে, সবাই মরবে, কেউ বেঁচে থাকতে আসছে ভাই? মরবে তো সবাই নাকি? ও মরে গেছে, তুমি তো মরবে। তো মরতে তো সবাইকে মরতে হবে, তো মাথা কেন ঠুকবে? আর গতর নুজবে, আর বেলাও ছিঁড়বে, কাপড় ছিঁড়বে, নুজবে, আর খালি জারি করবে। আমার দরদি নারকেল খেতে চাইছিল এ বাজি রে। একজনের পুরুষ মরেছে, তো স্বামী মরেছে, তো মোটা হোস বেটি ছেলে, বুদ্ধি কম, ই কাঁদছে। তখন কয়েছে, আমার দরদির লাখে হাত দিছি তাও দম নেই, মুখে হাত দিছি তাও দম নেই, তমন খানটা চেড়ে দেখছি তো পাছা খানটা হা হয়ে আছে। এইটা কোনো কথা হলো? হ্যাঁ, এরকম করে কেউ কাঁদে যে ভাই? হ্যাঁ, মাইয়া লোকে কাঁদবে ঢং নাই, বিনা কামে যা কাঁদবে আর জারি করবে। কহ তো, কান্দার ঢং থাকলে কাঁদো, না হলে না কাঁদো। আর মাইয়া লোক কেউ মরে তো মাইয়া লোক একবারে সাইজা কুজা বার হলো দেখতে যাবো, বাড়ি হয়ে গেল সাইজা দেখতে যাবো। কি দেখবে তুমি মরা বাড়ি দিয়ে? কি দেখবে? লোককে চেহারা দেখাবে, বাক্স থেকে কাপড় বাইর করে নতুন কাপড় কিনছে, এমন করে আর সাজছে একবারে ফেস ওয়াশ টেস ওয়াশ লাগিয়া, ওরে বাপ রে, একবারে এমন করে ফিয়ার লাভলি লাগাইছে ভাই, মুখকে লুচলুচা করে দিছে। ও মরা বাড়ি যাবে দেখতে, ঠোঁটে এমন করে লিপস্টিক দিছে, ঠোঁটকে লাল ভররা করে পল্লা পল্লা করে দিছে একেবারে। আর ব্যাট দিয়া কুচি করে কাপড় পিনে যাইছে ও মরা দেখতে। মরা দেখবে ঘোড়ার ডিম, কে কোনটা কানছে ওগুলো দেখে বেড়েছে, কে কোনটা কানছে খালি দেখে বেড়েছে। তো এরকম করে কানতে হবে জারি করে, একজনের দেখা দেখে আর একজনা দেখছে আর কানছে। তো এভাবে কান্দিও না মা বোনেরা, মানে জারি করিও না। হাদিস থেকে মানা আছে জারি করতে হয় না, আর কি করতে হয় না জানো? মাতম করতে হয় না, ছুনা ছিঁড়ে নুচানুচি করতে হয় না। আর একটা কথা, কতগালা বেটা ছেলে আছে, খ্যাপা বেটা ছেলে দুনিয়াতে, গজুয়া বেটা ছেলে, তো এই খ্যাপার গাকেও কানতে ঢং নেই। জালসা শুনবেন, মুলবির মুখে শুনবেন, তাহলে তো কানতে শিখবেন কেন করে কানতে হয় নাকি? তো এক খ্যাপার মাইয়া মরে গেছে, মানে যদি ফের বেটা ছেলের কথা না কই তো মেয়ে ছেলেরা রেগে যাবে, ওরা কেউ খালি হারকে কথা কইছে মুলি সাহেব, আর ওরকে কথা কহে না। তো আপনার কথা কইছি, মানে যার বুদ্ধি নাই তো ওগুলা গেলে খুবই ঝামেলা নাকি?
ওই একজনা বিয়ে করে নিয়ে এসছে, বিয়ে করে নিয়ে এসে এই বোকা দুনিয়া তার কথা ঢুঁড়ে পাইনি যেন ব্যাসর ঘর দিয়েছে কিনা ফুল সজ্জার রাত্রি সোহাগ রে। তো তুই ভালো ভালো মজার গল্প কর, ই খেপা গল্প ঢুঁড়ে না পাই আর স্ত্রী কইছে হারে তোকে তো বিয়ে করে নিয়ে এনু, তা আজ থেকে তোর আমি কে হইনু কহতা। তার স্ত্রী কইছে আমি জানি না জি, আমি জানি না। তো কহা পাগলি কে হইনু কহা? কইছে কহব, কইছে হ্যাঁ কহা। কইছে মামু হইলা না। কত পাগলি বেটি ছেলে। তখন লোকটাকে তাড়াতাড়ি মোড়ল সর্দার ডাক, একে লগত টাকা দিয়ে লগত মোহর দিয়ে বিয়ে করে লেছে, মোটা হুঁসাইজ কইছে মামু হইলা না। তো ওগুলা বেটি ছেলেকে থাওয়া যাবে। তো কথা হলো যে মোটা হুঁশ থেকে একটু বেঁচে থাকেন, বুঝতে পারছেন তো? এবার কি করেছে, দুনিয়া তো দুনিয়া ও আমার আল্লাহ, এ জিসমে রাখা যে জান, সব যে তোমার দয়ার দান, দুনিয়া তো দুনিয়া। পাখির কলরব ঝর্ণার পানি, ফলে ফুলে ভরা বাগান, সব যে তোমার দয়ার দান, দুনিয়া তো দুনিয়া। মুসা নবীকে না দেখ দিয়া বানিয়েছ তুমি কালিমুল্লাহ, ইসমাইল নবী জবাই না হয়ে হইয়া গেল জবিহুল্লাহ, দুনিয়া তো দুনিয়া। তো এবার শুনলেন একটা বেটা ছেলের কথা, যে কেন করে বেটা ছেলেরা কাঁদে, বেটা ছেলেকেও কাঁদবে ঢং নাই যে ভাই, কিন করে কাঁদে জানেন? একজন আর স্ত্রী মরেছে, তো স্ত্রী মরেছে কাঁদতে হবে ভাই, কুহুক ছাড়তে হবে না, জারি করতে হবে না, কথা কইবেন তো কথা বলেন কান্দিয়েন না, আর কাঁদবেন তো কেঁদেলেন কথা বলিয়েন না, আর চোখ দিয়ে পানি বহিবে কাঁদেন, কিন্তু কান্দার নিয়ম জানেন, একটু কাঁদেন। আর হাও মাও করে হামারে বাবারে আমার দরদ এরকম ছিল ওরকম, এরকম কাঁদতে হয়? কাঁদতে হয় না। আর যদি স্ত্রীটা মরে যেত কইবে ওরে হ্যাঁ নানি তুই মরে গেলি রে, নানি কহা যাবে? ওরে হার দাদি তুই মরে গেলি রে, কহা যাবে যে ভাই স্ত্রীকে নানি দাদি কহা যাবে? ওরে বাবু তুই হাঁকে ছেড়া চলে গেলি রে বাবু, কহা যাবে? যাবে না। তাহলে সবই বুঝতে পারছেন আপনারা? তাহলে ও খ্যাপার যখন স্ত্রীটা মরে গেছেন কেন করে কাঁদছে, ও খালি গেছে ও ও। আর একটা লোক যাওয়াকে পুছ করছে, হ্যাঁ জি ভাই কে মরেছে তুমি যা তো কাঁদছো, তো কেটা মরেছে? তো খ্যাপা ওই হাতে যাহার স্ত্রী মরেছে ওই লেগা কাঁদছি। তো ওইটা কথা না কহে ও কি কহেছে জানেন? চালাই করে না খালি ও। তো লোকটা কয়েছে কে মরেছে জি, তোমার মা মরেছে? কইছে না তার একটু ওইদিকে।
ওই তোমার বহিন মরেছে? কইছে না, আর একটু ওইদিকে। লোকটাকে তোমার ভানি মরেছে? কইছে ওর পাঞ্জরে। লোকটার মন খারাপ হয়ে যায়, তোমার মাইয়া মরেছে? হ্যাঁ রে বাজি রে, ওইটাই ওইটাই রে বাজি রে, ওইটাই রে বাজি, ওইটাই ওইটাই। কত খ্যাপা আজকে চেয়ে চিল্লে উঠেছে, হ্যাঁ ওইটাই ওইটাই। কহেন তো ফার্স্ট কয়ে দিলে তো হয় যে ভাই হার স্ত্রী মরে চলে কাঁদছে, কিন্তু খ্যাপাকে কানবে ঢংনা খালি ও আর একটু ওইদিকে ওর পাঞ্জরে এন করে কাঁদছে। তো কথা হচ্ছে ভাই, এন করে কানতে হয় না, কান্নাটা শিখেলেন। ইবলিস শয়তান তার জিন্দেগিতে চারবার কেঁদেছিল রে ভাই। ইবলিস শয়তান চারবার কেঁদেছিল। কয়বার কেঁদেছিল? যেদিন আল্লাহ পাক ইবলিসের গলাতে আজানিলেন, লাডুতে তাকত পরিয়া দিয়েছিল, জাহান্নামের সার্টিফিকেট তার গলাতে দিয়েছিল, সেদিন খুব কেঁদেছিল। যেদিন আদমকে সিজদা করেনি। দুই নাম্বার কেঁদেছিল যখন তাকে মানে আসমান থেকে জমিনে নামিয়ে দেওয়া হয়, সেদিন ইবলিস শয়তান খুব কেঁদেছিল। তিন নম্বরে কেঁদেছিল যেদিন আল্লাহর নবী ভূমিষ্ঠ হয় সেদিন কেঁদেছিল। চার নম্বরে যেদিন মানে আল্লাহর নবীর কাছে একটা সূরা নাযিল হয়েছিল, সাতটা আয়াত আছে রে ভাই। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কোরআনাল আযীম। আল্লাহ বলছেন আমি বারবার পড়ে দশ সাতটি আয়াত দিলাম, আল কোরআনাল আযীম। সাবআম মিনাল মাসানি, সূরাটার নাম হচ্ছে মাসানি, বারবার পঠিত মানে বারবার পড়তে হবে, বারবার নাজেল। কোরআনে একশো চোদ্দটা সূরা আছে রে ভাই, কোনটা সূরা মানে দুবার নাজেল হয়নি, কিন্তু এই সূরাটা আল্লাহ পাক দুবার নাজেল করেছেন। একবার মক্কাতে নাজেল করেছেন, একবার মদিনাতে নাজেল করেছেন ভাই। তো দুবার নাজেল হয়েছে, একবার হিজরতের আগে, একবার হিজরতের পরে। সূরাটা দুবার নাজেল হয়েছে। আর ওই সূরাটা না পড়লে ভাই নামাজই হবে না। জোহর পড়েন তাও সূরাটা পড়তে হবে, আসর পড়েন তাও পড়তে হবে, মাগরিব পড়েন তাও পড়তে হবে, ইশার পড়েন তাও পড়তে হবে, ফজর পড়েন তাও পড়তে হবে, তাহাজ্জুদ পড়েন তাও পড়তে হবে, ইশরাক পড়েন, চাশত পড়েন, বাস পড়েন, আর যত রকমের পড়েন, সালাত তাসবিহ পড়েন, ঈদের পড়েন, জানাজা পড়েন, যে কোনো নামাজ পড়বেন প্রত্যেক নামাজের সূরাটা লাগবে এবং প্রত্যেক রিকাতে প্রত্যেক রিকাতে পড়তে হবে রে ভাই। সুন্নাত নফল ফজর ফরজ যত যা আছে সব নামাজে পড়তে হবে, প্রত্যেক রিকাতে পড়তে হবে। সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। আল্লাহ বললেন বারবার পড়ে তো আমি সাতটা আয়াত দিলাম এবং আল কুরআনাল আযীম তিরিশ পারা কোরআন তোমাকে আমি দান করলাম। সূরাটা আপনারা জানেন কি সূরাটা? এরে বাপরে, এত ভালো চাল লাগে, বুঝে নিয়েছি, বারবার পড়তে হবে তো। আলহামদু সূরাটার নাম কয়টা জানেন আপনারা?
শুনেছেন নাম? আহা, মানে ওই যে দেখতে আসছে কিনা, তখন পুছ করছে সূরা ফাতিহাটা কহ তো, তখন কহে দিছে। ফাতিহা বুঝতে পারে না কেউ, তখন কইছে আলহামদু কহ তো, তখন আলহামদু কইছে। মানে যেটা কইছে ওইটা। এক খ্যাপা জামাইকে দেখতে এসছে, তোকে শিখিয়ে দিয়েছে যে তুই উঠে যাবি, যা বসবি, বসে তখন কবি ছোট বড় সবাইকে আসসালামু আলাইকুম কইহা দিয়ে বসে যাবি, তোকে পুছ করবে, চালাচুলি কিচ্ছু করবি না। যখন ফের আসবি উঠে তখন কবি যে তোমাকে সবাইকে আসসালামু আলাইকুম কয়ে উঠে চলে আসবি। তুই খ্যাপা জামাই আগা দিকে বসে মানলা, বসার পরে কি করে জানেন, বসে বসে তখন আসসালামু আলাইকুম কথাটা ভুলে গেছে। কিন্তু পেটের খ্যাপা, তোর বুদ্ধি নেই, আগা দিকে বসে কইছে তোমরাকে সবাইকে সুবহানাল্লাহ। মানুষ কইছে কোন খ্যাপা এটা জামাই রে, কইছে তোমরাকে সবাইকে সুবহানাল্লাহ। এরা পুচ টুচ করছে, কহে না, সবাই তার কইতে পারবে না। কিছু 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 মেয়ে লোক আছে ওরা খুবই কইতে পারে। একটা মেয়ে লোককে পুচ করছে তুমি লেখাপড়া করেছো কতদূর থাক, কইছে বাড়ি থেকে স্কুল থাক। মেয়ে লোক খুব চালাক কিন্তু, বুঝলেন তো? এইবার করেছে কি, খ্যাপা বসে গেছে, কিছু কয় না, লাস্টে টাকা দিয়ে কইছে তুমি বাড়ি যাও, আর হারা যা পাবো দিয়ে দাও। তখন মাথা চুলকে স্যার কইছে, এবার মনে হয়ে গেছে, কইছে তোমরা সবাইকে আলহামদুলিল্লাহ, মানে আসসালামু আলাইকুম কথাটা ভুলেই গেছে, বুঝতে পারছেন তো? ওইরকম মানে মানুষের আগা দিকে বসলে ভুলে যায় রে ভাই।
কত সুন্দর নবী, কত প্যারা নবী, সবার সারা তায়ার নবী তাহার জড়া নাই, যত যত্ন বানায়া চায় আল্লাহ আমার নবীকে, কত যত্ন বানায়া চায় আল্লাহ আমার নবীকে।
এবার ভাই আমার ওই সূরাটা নাজেল হয় যখন, তখন ইবলিস শয়তান খুব কেঁদেছিল। দেখো শয়তানের কি দুর্দশা, ছাড়ে কাবা ঘরের বাসা, কেন্দা কান্দা গলা বাগা দারুণ বুক থাবড়াই রে, ধীরে ধীরে পর্দা চিরা নবী এলেন তাই রে, নবী এলেন তাই রে।
আর বাস আজ সোনা, আর বাস আজ সোনা, এই পাখির গানা কি মধুর সুরে গাইছে নবীজি রসনা, কি মধুর সুরে গাইছে নবীজি রসনা।